নমস্কার সকলকে সুপ্রভাত। আমি দীপিকা, আবারও নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখন বাজে ভোর 4:35 আর আজ হচ্ছে সোমবার। তো চলো হর হর মহাদেবের নাম করে আজকের ব্লগটা কিন্তু একদম সকাল থেকে শুরু করলাম। আর আজকে যদি আমার পাশে একটা মোবাইল থাকতো তাহলে তোমাদের অবশ্যই দেখিয়ে দিতাম যে এখন কটা বাজে। হ্যাঁ বন্ধুরা, আমি একদম মিথ্যে বলছি না, এখন কিন্তু বাজে 4:35। তো আমি ঘুম থেকে উঠে গেছি। আর যেহেতু আমি এই বিছানাটা একাই ঘুমাই, আর সবসময় আমি চেষ্টা করি মানে ঘুম থেকে উঠে একদম বিছানাটা তুলে তারপরে বেরোনোর। তবে মাঝে মাঝে একটু এদিক ওদিক হয়ে যায়, সেটা সবার ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রেও হয় আর কি। তবে চেষ্টা করি সকালবেলা মোটামুটি ওই বিছানাটা গুছিয়ে ঘরের পরিবেশটা গুছিয়ে তারপর বাইরে বেরোনোর। আর সব থেকে দেখবে ঘরের পরিবেশটা যদি সুন্দর থাকে আর পরিষ্কার থাকে, অন্যান্য কাজেও না বেশ এনার্জি লাগে আর ভালোও লাগে অন্যান্য কাজকর্মগুলো করতে। তো যাই হোক, আমার ভিডিওটি একটা লাইক দিয়ে তোমরা কন্টিনিউ করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার চ্যানেলে ভিজিট করে থাকো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর এদিকে কিন্তু খুব ভোর ভোর ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্মে হাত লাগিয়ে দিয়েছি। আর আজকেও জানো তো খুব পরিমাণে মেঘ করেছে। কালকে সেই যে বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর কিন্তু একদমই থামার নামগন্ধ নেই। আর আজকে এত সকালে ঘুম থেকে ওঠার একটাই কারণ, মেয়ে যাবে স্কুলে। কারণ ওর হচ্ছে কন্যাশ্রীর ফর্ম ফিল আপ হচ্ছে, তাছাড়া ওর সেমিস্টার এগিয়ে এসেছে, সেকেন্ড সেমিস্টার। তো ওইটার বিষয়ে স্কুলে কিছু আর কি দরকারি আলোচনা আছে, এই জন্য কিন্তু স্কুলে যাচ্ছে। তো যেহেতু স্কুল থেকে আবার যাবে টিউশন পড়তে, অনেকটা টাইম, প্রায় 1টার থেকে 1:30 বেজে যাবে বাড়িতে আসতে আসতে, এই কারণে ওর জন্য একটু টিফিন বানিয়ে দেবো। আর ও যেহেতু 5:30টার মধ্যে বেরিয়ে যাবে, তাই কিন্তু আমি 4:30-এর মধ্যে ঘুম থেকে উঠে গেছি। কারণ টুকটুক করে অল্প কিছু সামান্য বাসি কাজ করে নাইটিটা চেঞ্জ করে ওর জন্য কিন্তু টিফিনটা বানাতে হচ্ছে আমাকে। কালকে রাত্রেবেলায় চাউমিন সিদ্ধ করে রেখেছি, অনেক রাত্রেবেলা, ধরো প্রায় 11টা বাজে, তখন আমাকে বলছে মা কালকে কিন্তু স্কুলে অবশ্যই যেতে হবে। তো এই জন্য কালকে অত রাত্রেবেলা আবার চাউমিন সেদ্ধ করে আলুগুলো কেটে, ঘরে ডিম ছিল না এই জন্য আলু পেঁয়াজ লঙ্কা সব কিছু কেটে চাউমিন সিদ্ধ করে রেডি করে রেখেছি। তার কারণ এত সকালে তো এত কিছু করে সবটা সম্ভব নয় টাইমের মধ্যে, তো এই কারণে একটু রাত্রেবেলা গুছিয়ে রেখেছি। আর সকালে উঠে কিন্তু জাস্ট ফ্রিজ থেকে বার করেছি আর নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে ওর টিফিন বক্সে ভরে দিয়েছি। এরই মধ্যে বাবুর হচ্ছে যোগা ক্লাস আছে, ও উঠে গেছে, ওকে একটু গরম জল করে দিলাম এক গ্লাস, আর আমিও কিন্তু সেই সঙ্গে এক গ্লাস গরম জল নিয়ে নিলাম।
আর রাত্রেবেলা কিন্তু এইভাবে বুদ্ধি করে কিছু কিছু কাজ যদি এগিয়ে থাওয়া যায়, তাহলে দেখবে সকালটা না আমাদের অনেক সহজ হয়ে যায়, আর কাজগুলোও না বেশ অনেকটা গোছানো হয়। এই যেমন ধরো কিচেনের কাজটা মোটামুটি যদি আমরা এগিয়ে রাখতে পারি, যেমন গ্যাসটা পরিষ্কার করা বা কিচেন কাউন্টার টপগুলো, থালা বাসন কটা মেজে ধোয়া, এই কাজগুলো যদি অন্তত করে রাখতে পারি, তাহলে দেখবে তো সকালটা অনেকটাই সহজ হয়ে যায়। ওই শুধুমাত্র ঘর দোয়ার ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে কিন্তু বাসি কাপড় চেঞ্জ করে রান্নাটাও বসিয়ে দেওয়া যায়, বা যার যেমন কাজ থাকে সে কিন্তু ঠিক তেমনটাও করতে পারে। আর সেই সঙ্গে যদি আমরা একটু সকালবেলা ওঠার অভ্যাসটা করতে পারি, দেখবে ভোরের হাওয়াটাও যেমন আমাদের শরীরের পক্ষে ভালো, তেমনি কাজের ক্ষেত্রেও কিন্তু অনেকটা ভালো। কারণ একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে দেখবে কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করা যায়, আর ওইদিকে কিন্তু নিজের জন্য একটু সময় নেওয়া যায়। আর সবথেকে বড় কথা, ভোরের যে হাওয়াটা সেটা কিন্তু আমাদের অনেকটাই এনার্জি দেয় সম্পূর্ণ কাজের ক্ষেত্রে। অন্বেষার জন্য টিফিনটা করে এখন দেখো ওকে একটু রেডি করে দিচ্ছি। আর তার আগে কিন্তু আমি দুয়ার দ্বারে জল দেওয়া, উঠোন ঝাড় দেওয়া সমস্ত কাজই কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখনও চুলটাও বেঁধে দিচ্ছি, আর চুলটা বেঁধে দেওয়া হয়ে গেলে ও কিন্তু বেরিয়ে যাবে স্কুলে। আর এদিকে দীপিকার ফ্যামিলি আইডি থেকে দীপিকা দি বলেছেন, অনেক সুন্দর লাগলো দিদিভাই তোমার ভিডিওটা, তো thank you, এভাবে পাশে থেকো, সাথে থেকো। মৌসুমি ব্লগস জোন থেকে আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও হয়েছে দিদিভাই, তোমার পরিবারে অনেক অনেক ভালোবাসা রইল দিদিভাই, আমার পরিবারেও আমন্ত্রণ রইল। তো thank you অবশ্যই। আর একটা কথা বলছি, তোমরা মানে এইসব যে কমেন্টগুলো আমার পরিবারে এসো, আমার পরিবারে আমন্ত্রণ রইল, এগুলো কিন্তু স্প্যাম কমেন্ট হিসাবে ইউটিউব নেয়। তো এমন না করে কমেন্ট যদি ছোট্টর মধ্যে একটা খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো, তোমার মানে ভিডিও রিলেটেড যদি একটা কমেন্ট করো, সেটা কিন্তু তোমার পক্ষেও ভালো আর আমার পক্ষেও কিন্তু ভালো। তো যাই হোক, কিছু মনে করো না, আমি যেটুকু জানি ইউটিউব অ্যালগোরিদম সম্পর্কে আমি সেটুকুই তোমাদের বললাম। এদিকে মেয়ের টিফিনটা করে দিলাম, মেয়ে চলে গেল স্কুলে। আর আমিও দেখো স্নানটা কমপ্লিট করে নিয়েছি, করে আজ সোমবার ভোলে বাবার মাথায় বেলপাতা জল দিয়ে পুজো দিয়ে আর তুলসী মাতাকেও জল দিয়ে দিলাম। আর সকালে না দুটো বেড কভার, কিছু জামা কাপড় কেচেছিলাম, যতই বৃষ্টি হোক না কেন জামা কাপড় তো জামা কাপড়ের মতো নোংরা হবেই। আর সবথেকে বড় কথা, আমাদের মানে রোজের নিত্যদিনকার জামা কাপড় একদিন না কাচলেই মনে হয় পরের দিন যেন অনেকটা জমা হয়ে গেল। আর নোংরা জিনিসটা একদমই কিন্তু পছন্দ নয়। পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন কাজকর্ম কিন্তু করতে ভীষণ ভালোবাসি এবং করেও থাকি। তো যাই হোক, শত বৃষ্টির মধ্যেও একটুখানি যেই ছ্যাঁকা পেলাম অমনি কিন্তু জামা কাপড়গুলো মেলে দিলাম। তবে এই জামা কাপড়গুলো কিন্তু বেশিক্ষণ ছাদে ছিল না, ওই 1 ঘন্টা মতো। তারপরে কিন্তু মুষলধারায় যে বৃষ্টি নেমেছে সেটা কিন্তু সারাদিনেও আর থামার নামগন্ধ নেই। আর এদিকে কিন্তু লোডশেডিং বারবার হয়েই চলেছে, কারেন্টটা এই যাচ্ছে তো এই আসছে। জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে অন্তত জলটা তো ঝরে থাকবে, তারপর ঘর দিয়ে মেলে দিলাম। আর রাত্রেবেলা ফ্যানের হাওয়াতে কিন্তু ঠিক শুকিয়ে যাবে। তারপর দেখো ঠান্ডার দিনে একটু চা খেতে কিন্তু সবারই বেশ আমেজ লাগে। 2 কাপ চা করে নিলাম। আর কালকে দুটো বাসি আটা রুটি ছিল, সেটা দিয়ে তোমাদের দাদা ভাই আর আমি চাটা খেয়ে নিলাম। খেয়ে এখন দেখো রান্নাবান্না করছি। আর সেই সঙ্গে সকালবেলা একটুখানি মসুর ডাল আর ভাত রান্না করে নিয়েছিলাম, সেটা কারেন্ট ছিল না, অফ ক্যামেরাতেই করে নিয়েছিলাম। আর এখন বাড়ির উপর থেকে একটু ঢেলা মাছ রেখেছিলাম। প্রচণ্ড পরিমাণে মুষলধারায় বৃষ্টি হচ্ছিলো, তখন দেখছি মাছলা কাকু যাচ্ছে। তো ভেবে দেখলাম যে এখন যা বৃষ্টি শুরু হয়েছে এটা কিন্তু মোটেও থামার নয়। তো যা মাছ বাড়িতে এসছে ওটাই রেখে দিই, বাজারে তো যাওয়া একদমই অসম্ভব। তো বাড়ির উপরে ঢেলা মাছ এসেছিলো, ওটাই রেখে দিলাম। আর ঘরে তেমন সবজি বলতে কিছুই নেই, যেহেতু সপ্তাহ শুরু, কালকে রোববার সপ্তাহ শেষ হয়ে গেছে, তো সবজিটা পুরোটাই আর কি বাড়ন্ত হয়ে গেছে। আর আজকে শুধু ঘরে আলু ছিল, তাই মাছটা কিন্তু একটু আলু দিয়েই রান্না করে নিলাম। কালো জিরা পেঁয়াজ ফোড়ন দিয়ে আলুগুলো ভালো করে ভেজে লঙ্কা আর জিরা বাটা দিয়ে কিন্তু একদম নর্মাল ঝোল রান্না করব। আর সেই সঙ্গে প্রথমেই দেখতে পেলে যে একটুখানি জিরা ভেজে কিন্তু আমি তুলে রেখেছিলাম, তো লাস্টে নামানোর সময় কিন্তু সেটাই দিয়ে দেবো। আর আমাদের পরিবারে বেশিরভাগই দেখবে তোমরা ফলো করলে যে সিম্পল রান্নাবান্নাটাই কিন্তু বেশি হয়। তার কারণ মেয়েরও একটু একটু গ্যাসের সমস্যা আছে, তোমার দাদা ভাইয়েরও একটু গ্যাসের সমস্যা আছে, আর এই কারণে সিম্পল রান্নাটাই হয়। আর সিম্পল রান্না খেতে খেতে আমাদের এমনই অভ্যাস হয়ে গেছে, ঘরোয়া সিম্পল রান্নাটাই কিন্তু আমাদের বেশ ভালো লাগে। এদিকে ডিলাইটেড দীপা ফ্যামিলি থেকে বলছে নতুন বন্ধু হয়ে পাশে থাকলাম। একদম দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ, এভাবেই পাশে থেকো, আগামী দিনগুলোও কিন্তু এভাবেই সাথে থেকো। আকাশ সাহা বলছে তোমার ব্লগ দেখতে খুব ভালো লাগে। Thank you ভাই, কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। ছোট্ট পাখি আইডি থেকে বলছে খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম। অনেক অনেক ধন্যবাদ, এভাবেই পাশে থেকো, এভাবেই সাথে থেকো। আচ্ছা, রুমি পাল ব্লগ থেকে বলছে যে মানে দুটো লাভ চিহ্ন দিয়েছে, তোমাকেও অনেক ভালোবাসা দিদিভাই, তোমার ভিডিও আমি দেখি, আমার না ভীষণ ভালো লাগে তোমার ভিডিও। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্পে গল্পে কিন্তু মাছের ঝোলটা ওদিকে বসিয়ে দিয়ে এক্সট্রা যা কাজকর্ম ছিল সেগুলোও কিন্তু এক এক করে করে নিচ্ছি। আসলে যদি ভোরবেলা ঘুম থেকে ওঠা যায় তাহলে দেখবে আমাদের মাইন্ডটাও পজিটিভ থাকে আর এনার্জি তো একদম ফুলফিল থাকে। তো Positive mind নিয়ে ভোরবেলা উঠে কিন্তু আমি সংসারের সমস্ত কাজ পাই টু পাই স্টেপ বাই স্টেপ পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু করে নিচ্ছি। আর সেই সঙ্গে রাতে যদি একটু কাজ এগিয়ে থাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে দেখবে ঘরের কাজগুলো যেমন পরিষ্কারভাবেও হয়, আর তেমনি না নিজের মধ্যেও একটা এক্টিভএনার্জি থাকে, আর সেই সঙ্গে কিন্তু ঘরের লক্ষ্মীশ্রীও বৃদ্ধি পায়। সত্যি বলতে আমরা বিয়ের আগে কিন্তু বাবা মার একটা অগোছালো মেয়ে হয়ে থাকি। তখন আমাদের নিজের জামা কাপড় কোথায়, নিজের বই কোথায়, সেগুলো কিন্তু আমরা কিছুই খুঁজে পাই না। সবটাই যেন মা ম্যাজিকের মতো আমাদের হাতের সামনে এনে দেয়। আর আমাদের ভাতের লবণটাও যেন মাই মেপে দেয়। আসলে বাবা মায়ের অগোছালো মেয়েটাও একদিন কেমন যেন সংসারী হয়ে যায়। যে মেয়েটা কিছুই জানতো না, কিছুই বুঝতো না, সেই মেয়েটা আজকে সংসারের প্রত্যেকটা মানুষের দায়িত্ব মাথায় নিয়ে একাই সংসারটাকে সামলে যাচ্ছে। তো যাই হোক, ভগবান হয়তো মেয়েদের এইভাবেই সৃষ্টি করেছে। তোমাদের সঙ্গে গল্পে গল্পে কিন্তু আমার রান্নাবান্না সব কমপ্লিট। তোমার দাদাভাইকে ভাতও খেতে দিলাম। আর এদিকে দেখো সবজিওয়ালা দাদাভাই কিন্তু বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে এসেছে। আর সবজির যা দাম একদম আকাশ ছোঁয়া। আমাদের মতো পরিবারে হয়তো এরকমভাবে কিছুদিন সবজির দাম থাকলে হয়তো মানে সবজিটা খাওয়াও আমাদের বন্ধ হয়ে যাবে। কাঁচা লঙ্কা নাকি 20 টাকা শ, মানে 200 টাকা কিলো, বেগুন 150 টাকা কিলো। কোনটা কিনে কোনটা খাবো বলো? তো যাই হোক, না খেয়ে তো একদম থাকা যাবে না। যেখানে হয়তো একটু বেশি খেতাম সেখানে একটু কম খাবো। এভাবেই বুদ্ধি করে পরিস্থিতির সাথে মানিয়ে কিন্তু আমাদের চলতে হবে। সকালে কিছু মৌসুম্বি লেবু রেখেছিলাম, সেটাই কেটে তোমাদের দাদাভাইকে আর বাচ্চাদেরকে দিয়ে দিলাম, ওরা এটা খেয়ে নেবে। আর এদিকে দেখো আমি রান্নাঘরটা ক্লিনিং বাকি ছিল, সেটাও করে নিচ্ছি। আর যেহেতু সোমবার, আমি না মেশিনটা সোমবারে বন্ধই রাখি। একটা দিন একটু রেস্ট নিলে আর 6টা দিনই কিন্তু লড়াই করতে পারি না। এমনিতেও দেখবে সোমবারটা যদি রেস্ট নিই, মঙ্গলবারের থেকে আবার সেই শনিবার আসতে আসতে কিন্তু শরীরটা প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ে। শনি রবি কোনো রকম ঠেলে গুঁতে কাজ করে আবার যদি সোমবারে একটুখানি রেস্ট নিতে পারি, মঙ্গলবারের থেকে কিন্তু আবার সেই Positive mind নিয়ে, এক্টিভএনার্জি নিয়ে কিন্তু সংসারের কাজগুলো সুন্দরভাবে করে ফেলতে পারি। সকালে ঘুম থেকে উঠে স্নান করলে যেমন এক্টিভএনার্জি দেয়, খুব ভোরবেলা ঘুম থেকে উঠলেও তেমন এক্টিভএনার্জি দেয়, আর রাত্রেবেলা কাজগুলো গুছিয়ে রাখলে কিন্তু ঠিক তেমনই এক্টিভএনার্জি দেয়। সবাই খেয়ে দিয়ে একটু ঘুমাচ্ছে, আমার আজকে আর ঘুম আসছে না। কাজ করলে কত ক্লান্ত হয়ে ঘুমিয়ে থাকি, আর আজকে ঘুমিয়ে আসছে না। তো যাই হোক, একটু যে সবজি রেখেছিলাম বললাম না, তো চিচিঙ্গা, তারপর লতি, সজনে ডাঁটা এগুলো একটু কেটে রাখছি, কারণ ওই লতিগুলো কাটার আলসামিতে কিন্তু রান্নাটাও অনেকটা লেট হয়ে যায়। আর কেটে এখন ফ্রিজে গুছিয়ে রাখলে কালকে রান্নাটা কিন্তু আমার অনেকটাই সুবিধা হবে। ওই যে বললাম, আগের দিন গুছিয়ে রাখলে কিন্তু Positive mind নিয়ে পরের দিনের কাজগুলো হয়ে যায়। এখনকার মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।